ভুঁইপুর শেয়ার ট্রেডিং এর অনুসন্ধানে নেমে আরামবাগ শহর সকাল থেকেই চলছে ইডির তল্লাশি। শহরে একই সঙ্গে পাঁচটি জায়গায় তল্লাশি চলছে ইডির। দিলীপ মাইতি, সৌরভ অধিকারী, সাহিল শেখ ও অলোক দত্তর বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ইডির তল্লাশি চলছে, চলছে জিজ্ঞাসাবাদ। অন্যদিকে আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে আরামবাগ রিসোর্ট ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী, চলছে তল্লাশি।
আমি দেখছি যে এখানে দিলীপ মাইতি থাকতেন, বিবেকানন্দ পল্লী আমাদের। তা উনি এখন ওনার এখন মানে বাইরের পুলিশ এসেছে, ইডি, হ্যাঁ ইডি এসছে, ইডি হানা দিয়েছে, মানে কেন্দ্রীয় বাহিনী এসে পুরো ঘর পুলিশে ভর্তি, চারদিকে গলিগালায় ভর্তি করে দিয়েছে। বিবেকানন্দ পল্লী এখন যে পুলিশে ভর্তি হয়ে গেছে, চারদিকে হানা দিচ্ছে।
আচ্ছা, এই দিলীপ মাইতি কি করতেন?
ও হচ্ছে জিয়ার হচ্ছে মল কমিউনিটির হচ্ছে, ও হচ্ছে লাইসেন্সধারী ম্যান ছিল,
লাইসেন্সধারী?
ওর নামই লাইসেন্সে জিয়া ব্যবসা করে, জিয়াউর রহমান।
আচ্ছা, জিয়াউর রহমান। আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম সেলি, বিবেকানন্দ পল্লী।
এই জায়গাটার নাম?
যে পুলিশ কাণ্ড, রাস্তার মধ্যে পার্টি অফিস আছে, আমরা ভাবছি কিছু হয়েছে, এসে দেখছি পুরো একজনের ঘরের এসব চলছে। সবাই আমরা বসে বসে দেখছি, আপনারা যা দেখছি আমরা তাই দেখছি।
কার
কতজন আধিকারিক ঢুকেছে?
হ্যাঁ, আমি তো দেখলাম দশ পনেরো জন আছে, ঘরটাকে পুরো ঘিরে রেখে দিয়েছে, পেছনে সামনে করে একদম অস্থির কাণ্ড।
কার বাড়িতে রেড হচ্ছে দাদা?
এটা হচ্ছে আসগার আলী, ওর ছেলের ছেলেরা দুজন আছে দেখলাম, সবাই আছে।
এই যে হঠাৎ করে আরামবাগে ইডি সকালবেলা, কি বলবেন?
কি বলবো, যে যেমন করেছে সে সেরকম হচ্ছে, আইন আইনের ব্যবস্থা নিচ্ছে, নিশ্চয়ই আইন আইনের পথেই যাচ্ছে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, না তো আসবেই কেন? সব জায়গাতেই হচ্ছে যেটা শুনতে পাচ্ছি। আমরা তো নাগরিক, আমরা এখানেই বাড়ি আমাদের সব, আমরা এসে দেখছি এই অবস্থা, সেই জন্য বললাম।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ রিয়াজুল বাবলু।